প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটা সকলের জন্য খুব ইম্পর্টেন্ট। যারা বিশেষ করে নতুন ভাবছো এইচএস পরীক্ষা দিয়েছো, ভূগোল নিয়ে পড়তে চাও, তোমাদের জন্য তো অবশ্যই ইম্পর্টেন্ট। একই সঙ্গে যারা বিশেষ করে ভূগোল নিয়ে বর্তমানে পড়ছো বা ভবিষ্যতে চাইছো কিছু একটা জব খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা। অর্থাৎ আজকের এই ভিডিওতে ভূগোল নিয়ে ভবিষ্যতের যে পর্বটা রয়েছে, এখানে আমরা আলোচনা করব কোন কোন জায়গাতে তুমি যদি কোর্স করো সেক্ষেত্রে এমন একটা ইনকামের সোর্স তুমি পাবে, অর্থাৎ চাকরি নিশ্চিতভাবে হবে, সেটা হবে কোনো কোম্পানি রিলেটেড, সেটা নিয়ে হবে আজকের এই ভিডিও। দেখো, আমি অলরেডি বিভিন্ন ভিডিও দিয়েছি ভূগোল নিয়ে ভবিষ্যৎ, যেখানে বিভিন্ন ধরনের কোর্স যেমন ডাব্লিউবিসিএস, বিভিন্ন ধরনের চাকরি যেমন ডাব্লিউবিসিএস বা টিচিং, এইসব প্রফেশন নিয়ে জেনারেলি আলোচনা করেছি, সেগুলো তোমরা অলরেডি ভালোই জানো বা দেখেছো। কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা, যেখানে আমি বলবো যে বর্তমানে সিচুয়েশন অনুযায়ী আজকে দু হাজার পঁচিশের সালে দাঁড়িয়ে আমি বলতে পারি যে গভর্নমেন্ট জব কিন্তু অনেকটাই পরিমাণ কমে গেছে, গভর্নমেন্ট জব হচ্ছেই না। তাই বলে কি তোমরা পড়াশোনা করবে না? অনেকের মতে যে এই লাইনে পড়িস না, এই লাইনে পড়লে চাকরি নেই। আচ্ছা, তাকে জিজ্ঞেস করবে কোন লাইনে পড়লে চাকরি নিশ্চিত, কখনোই বলতে পারবে না, কারণ এমন কোনো লাইন নেই যে সেই লাইনে পড়লেই চাকরি নিশ্চিত। আর একটা কথা মাথায় রাখবে, তুমি কোন লাইনে পড়লে তোমার ভালো হবে সেটা একমাত্র তুমি ডিসাইড করতে পারো, অন্য কেউ না। অন্য লাইনে পড়লে চাকরি শিওর, কিন্তু সেই লাইনটা কি তোমার জন্য বেস্ট সেটাও তো ভাবতে হবে। এমনটা কখনোই নয় যদি আমি আজকে সচিন টেন্ডুলকারকে বলা হতো যে তোমাকে গান করতে হবে, আর আশা ভোসলেকে বলা হতো তোমাকে ক্রিকেট খেলতে হবে, তাহলে কি সম্ভব হতো? কখনোই না। যার জন্য যেটা বেস্ট তাকেই সেটা নিয়ে এগিয়ে যাওয়া উচিত, এবং সেই রিলেটেড কোর্স করলে কি করা যায় সেই নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। এটাই মাথার মধ্যে সবথেকে প্রথম আনার প্রয়োজন, ঠিক আছে? কাজেই আমরা আলোচনা করব কোম্পানি রিলেটেড জবস, কোন কোন কোর্স করলে হতে পারে এবং একই সঙ্গে এই কোর্সে কেমন কি খরচ হতে পারে আর কিভাবে তুমি চাকরি করতে পারবে, সম্পূর্ণ তথ্য আলোচনা করব আজকের এই পর্বতে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো। তো আমি প্রথমে প্রথম যে কোর্সটার কথা বলবো সেটা হচ্ছে, তোমরা মোটামুটি অনেকেই জানো বা অনেকে জানো না, সেটা হচ্ছে রিমোট সেন্সিং। রিমোট সেন্সিং বা আরেকটা একই কোর্স, নাম হচ্ছে জিও ইনফরমেটিক্স। এই কোর্স একই কোর্স কোনো কলেজে রিমোট সেন্সিং নাম হিসেবে আছে, কোনো কলেজে জিও ইনফরমেটিক্স নাম হিসেবে আছে, ইউনিভার্সিটিতে করা হয়। এখানে যদি তুমি পড়াশোনা করো এই কোর্স নিয়ে, তাহলে চাকরি নিশ্চিত বলে ভাবতেই পারো যে মোটামুটি কিছু একটা তুমি পাবেই পাবে কোম্পানি রিলেটেড। আবার অনেকজন প্রশ্ন করবে, দাদা স্টার্টিং স্যালারি খুবই কম দেয়। আচ্ছা একটা কথা বলো, তুমি যদি এক্সপিরিয়েন্স না হও, তুমি যদি কোনো ফিল্ডে এক্সপিরিয়েন্স গেইন করতে না পারো, তোমাকে কোম্পানি কেন চাকরি দেবে? তুমি ফ্রেশার্স, তোমাকে চেষ্টা করতে হবে আরও কিছু জ্ঞান আহরণ করা, দিয়ে ওপরে যাওয়ার। আমার অনেক স্টুডেন্ট রিমোট সেন্সিং এবং জিও ইনফরমেটিক্স চাকরি করে ইসরোর কাছাকাছি জায়গায় পৌঁছে গেছে। হ্যাঁ, এটাই হয়েছে, আমি আমার কাছে খবর আছে, আমার স্টুডেন্ট আমাকে বলেছে ইসরোতে অ্যাজ এ ইন্টার্ন হিসেবে কাজ করছে। ভাবতে পারছো? তাই চেষ্টাটা অবশ্যই থাকা প্রয়োজন। সেও শুরু করেছিল একটা ছোট্ট লেভেলের চাকরি থেকে, যেখানে হয়তো তার স্যালারিটা খুবই কম ছিল, কারণ সে ধরেছিল তাকে বড় হতে হবে, তার জন্য ছোট থেকে শুরু হতে হয়, এক দুই তিন চার করে একশো পর্যন্ত পৌঁছানো যায়, ঠিক আছে? যাদের ইচ্ছা আছে যে পঞ্চাশ থেকে শুরু করব, তাদের নিচের পোর্শনটা নেই, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তাই যে কোনো কাজ বর্তমান সিচুয়েশন অনুযায়ী বলছি, কোনো কাজকে ছোট মনে মনে করবে না, শুরু করো। তাহলে এই করে করে এই কোর্সে করে তুমি কিন্তু পিএইচডিও করতে পারবে, আবার কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবে। যদি এর সঙ্গে আর একটা কোর্স করে নাও, সেটা হচ্ছে প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজের ওপর, অর্থাৎ সি প্লাস প্লাস, জাভা এইসব যদি করে রাখো, এর সঙ্গে যদি রিমোট সেন্সিং ইনফরমেটিক্স রাখো, তুমি IT সেক্টরে কাজের একটা সুযোগ পেয়ে যাচ্ছ। এবং এটা করতে পারবে রিমোট সেন্সিং ইনফরমেটিক্স, সেটা হচ্ছে ভূগোলে অনার্স করার পর। ভূগোলে honours minimum fifty percent fifty five percent number থাকলে ভালো কথা। আর যদি তুমি যদি কম নাম্বার পেয়ে যাও, সেক্ষেত্রে বেসরকারি ইউনিভার্সিটি রয়েছে, সেখানে ফিজটা একটু বেশি লাগে। আর সরকারি ইউনিভার্সিটি সবথেকে ভালো ইউনিভার্সিটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, সেখানে কোর্স ফিটা অনেক কম এবং সরকারি এন্ট্রান্স পরীক্ষা দিতে হয়, ঠিক আছে? তাহলে এই কোর্সটা কিন্তু মাথার মধ্যে রেখে দাও, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোর্স এবং খুব পড়তে ভালোও লাগবে। বিভিন্ন ধরনের চাকরি এখান থেকে হচ্ছে, বিভিন্ন কোম্পানিতে হচ্ছে, ঠিক আছে? তাই এটা আমি নাম্বার ওয়ানে রাখলাম। সেকেন্ড সেকেন্ড যে কোর্সটা আমি বলছি, এটাও একটুকু আনকমন কোর্স, ট্যুরিজম ম্যানেজমেন্ট, ভীষণ ট্রেন্ডিং একটা কোর্স। যে কোর্স করে তুমি কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে, কোম্পানি বেস চাকরি করতে পারবে, নিজে কোম্পানি তৈরি করতে পারবে। হ্যাঁ, একদম সঠিক। যাদের ইচ্ছা আছে ভ্রমণ, ভ্রমণ সম্পর্কে যাদের ইন্টারেস্ট আছে যে আমি ভ্রমণ সম্পর্কে অনেক কিছু জানতে চাই, অনেক ইনফরমেশন গ্যাদার করতে চাই, সরকারের কাছ থেকে রেজিস্ট্রেশন গ্রহণ করতে চাই, তারা এই কোর্স করতে পারো।
আমি তোমাদেরকে এটাও বলছি, এই কোর্স নিয়ে রিলেটেড একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখতে পারো, সেখান থেকে অনেক হেল্প পাবে, ঠিক আছে। তো এই ট্যুরিজম কোর্স করে কি হয়, ট্যুরিজম কোর্স করে বর্তমানে কি হয় বলতো, বাঙালিরা, বাঙালি কেন, গোটা আমি ইন্ডিয়া যদি কথা ধরি, বিভিন্ন মানুষ ভ্রমণ করতে ভালোবাসে। আর ভ্রমণ করার জন্য প্রয়োজন একটা অ্যাপ্রোপ্রিয়েট ট্যুর প্ল্যান, এবং এই ট্যুর প্ল্যানটা যারা তৈরি করে দেন তাদেরকে বলা হয় ট্যুর প্ল্যানার। তো ট্যুর প্ল্যানার কি করেন, একটা সুন্দরভাবে ট্যুরকে সাজিয়ে অ্যাজ এ গাইড তাদের সঙ্গে গিয়ে সেই ট্যুরটাকে প্ল্যান করান, ঠিক আছে। অ্যাপ্রক্স এক একটা গ্রুপে যদি এমনকি ফরেন ট্রিপও হয়, ঠিক আছে, ফরেন ট্রিপও তুমি কিন্তু এগুলো সাহায্য করতে পারো, যেখানে হিউজ পরিমাণ কিন্তু তুমি রোজগার করতে পারবে এটার মাধ্যমে, ঠিক আছে। বর্তমানে বহু ট্যুরিজম ম্যানেজমেন্টের কোর্স শুরু হয়ে গেছে, যার মাধ্যমে তুমি কিন্তু এই ট্যুর একটা সংস্থা, এখানে তুমি কিন্তু এক্সপার্ট হতে পারো। এবং এই পর্যটন শিল্প কিন্তু ভারত যথেষ্ট উন্নত হচ্ছে ধীরে ধীরে। ভারতের বিভিন্ন জায়গায় পর্যটন শিল্পে অবশ্যই বিখ্যাত রয়েছে, নর্থ বেঙ্গল থেকে শুরু করে নর্থ ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পর্যটন শিল্প এখন ছেয়ে যাচ্ছে, ঠিক আছে। সেটার উদাহরণ দীঘা পুরী গেলেই বুঝতে পারবে যে কী পরিমাণ পর্যটন মানুষ মানে পর্যটন করতে, ভ্রমণ করতে ভালোবাসে। তাই এই কোর্সটা কিন্তু ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে একটা ভীষণ ইম্পর্টেন্ট কোর্স। বলে রাখি, আজ থেকে চার বছর আগে আমি এই কোর্স নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেই সময় কোনো এই এই কোর্সের ট্রেন্ডিং ছিল না। সেই চার বছর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ভবিষ্যতে এই কোর্সটা প্রচণ্ড পরিমাণে চলবে। আজকের ডেটে দাঁড়িয়ে আমি বলছি, হ্যাঁ দু হাজার কুড়ি সালে বলেছিলাম, আজকে পঁচিশ সালে আমি রিমোট সেন্সিংয়ে দেখি হাজার হাজার ছাত্রছাত্রী বিদ্যাসাগরে পরীক্ষা দিচ্ছে এই কোর্সের জন্য। এত ট্রেন্ডিং হয়ে গেছে যে এখান থেকে করে বেরোচ্ছে কিছু না কিছু চাকরি পাচ্ছে। আগে আমি বলে রেখেছিলাম। আজকে দু হাজার পঁচিশ সালে আমি দাঁড়িয়ে বলছি এই ট্যুরিজম কোর্স, এই কোর্স আগামী দু তিন বছর কি তিন বছর চার বছর পর এই কোর্স একটা একটা বিশাল পরিমাণ জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো তোমরা এটা কিন্তু একটা মাথার মধ্যে রাখতে পারো। এবং লাস্ট একটা বলবো, একটা লাইব্রেরিয়ান কোর্স হয়, ঠিক আছে, লাইব্রেরিয়ান কোর্স, এই লাইব্রেরিয়ান কোর্সটা কিন্তু তোমরা করে রাখতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু তুমি হয়তো সরকারি জায়গায় পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ অনেক সময় সরকারিতে ভ্যাকেন্সি বেরোয় যে বিভিন্ন কলেজের লাইব্রেরি বা স্কুলের লাইব্রেরিতে লাইব্রেরিয়ান অ্যাসিস্ট্যান্ট হিসাবে জয়েন করার, সেখানে তুমি পরীক্ষা দিয়ে জয়েন করতে হবে। এই একটা কোর্স তুমি করে রাখতে পারো, সেই কোর্স করলে তবেই তুমি কিন্তু সেই চাকরি বসতে পারো। এছাড়াও এই কোর্স করে তুমি কিন্তু বিভিন্ন বেসরকারি যে সমস্ত জায়গা রয়েছে যেখানে বিভিন্ন ধরনের লাইব্রেরি রয়েছে, সেখানে তুমি লাইব্রেরিয়ান অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারো, সেইটাও কিন্তু করা যেতে পারে। অর্থাৎ এখানে কিন্তু সরকারি বেসরকারি দুই ধরনের জব হতে পারে, ঠিক আছে। কাজেই এই কোর্স নিয়ে ভবিষ্যতে আমি আরও ভিডিও নিয়ে আসবো যে কীভাবে কী কোর্সটা করা যায়। তো মাথার মধ্যে এটা রাখো, যদি কোথাও ইনফরমেশন গ্যাদার করতে পারো করো, নাহলে আমার ভিডিওর জন্য ওয়েট করবে, পরবর্তীকালে আমি ভিডিও দেবো অবশ্যই। তাহলে এই তিনটে কোর্সের মধ্যে এটা আমি অপশনাল রাখলাম। এই দুটো কোর্সের জন্য আজকে তোমাদেরকে বললাম ভীষণ ইম্পর্টেন্ট কোর্স, যারা ভালোবাসো ভূগোলকে নিয়ে, ভূগোলকে নিয়ে এগোতে চাইছো তারা এই দুটো কোর্স মাথার মধ্যে রেখে এগিয়ে চলো। আশা করছি ভবিষ্যতে তুমি নিশ্চয়ই কিছু করতে পারবে। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলবে না।